আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। আজকের পর্বে আমরা চতুর্থ অধ্যায়ের টাইপ নাইন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। এখানে তোমাদের জন্য বিগত বছরে বোর্ডে আসা অথবা আমাদের কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে এরকম প্রশ্নগুলো নিয়ে তোমাদের জন্য থ্রি স্টার, টু স্টার এবং ওয়ান স্টার টপিকে সাজানো হয়েছে। থ্রি স্টার মানে কিন্তু এই না যে এটা হুবহু তুমি কমন পাবা। আমি তোমাকে আজকে যে ট্রিপসটা শিখিয়ে দিব, অর্থাৎ এমসিকিউ সলভ করার যেটা এফেক্টিভ প্রসেস বলে আমার মনে হয়, অর্থাৎ যেটা প্রশ্ন দেওয়া আছে আরেকটা ওইটার উত্তর আছে, এখন উত্তরটা আর প্রশ্নটা পড়েই তুমি চলে যাবে না, বাকি অপশনগুলো নিয়ে হচ্ছে একটু ঘাটাঘাটি করবা, সেক্ষেত্রে কি হবে তোমার সুন্দর একটা প্রস্তুতি হবে বলে আমি মনে করি। তাহলে এভাবে করে আমরা এই এমসিকিউগুলো সমাধান করব। চলো আজকে পড়াশোনা শুরু করে দিই। কি বলছে প্রথমে দেখো তো, বায়ুতে কোন গ্যাসের ঘনত্ব বেড়ে গেলে শ্বসনের হার কমে যায়। এখন শ্বসন জিনিসটা কি? শ্বসন হচ্ছে তোমার শক্তি উৎপন্ন করার একটা প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মাধ্যমে তুমি যে জটিল খাদ্যবস্তুটা গ্রহণ করো ওই জটিল খাদ্যবস্তু ভেঙে গিয়ে সরল উপাদানে পরিণত হয়। আবার প্রচুর তাপ শক্তি উৎপন্ন হয়, তারপরে পানি উৎপন্ন হইতে দেখি, মাঝে মাঝে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হইতে দেখি। এখন মনে করো শ্বসন প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে, এক্ষেত্রে কি হবে, কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হইতে থাকবে, শক্তি উৎপন্ন হইতে থাকবে। অনেক অনেক কার্বন ডাইঅক্সাইড যখন তোমার জমা হয়ে যাবে এনভায়রনমেন্টে, সেক্ষেত্রে কি হবে, তুমি বুঝতে আমরা বুঝতে পারতেছি যে এই জায়গায় অনেকক্ষণ ধরে শ্বসন সম্পন্ন হয়েছে। কি জন্য শ্বসন সম্পন্ন হয়েছে বিধায় তো তোমার এনভায়রনমেন্টে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ হয়েছে, আর ওই জায়গাটা হচ্ছে অনেক বেশি কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব আমরা দেখতে পাবো। তাহলে বায়ুতে যখন কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব বেড়ে যাচ্ছে, তাহলে তুমি বুঝতে পারতেছো যে অনেকক্ষণ ধরে শ্বসন হচ্ছে, তুমি অনেক অনেক শক্তি উৎপন্ন করে ফেলছো, তোমার কি আর শক্তির প্রয়োজন আছে? না, আর শক্তি লাগবে না, তোমার মানে অলরেডি অনেক শক্তি উৎপন্ন হয়ে গেছে। সেক্ষেত্রে কি হবে, শ্বসন প্রক্রিয়াটা কমে যাবে বা থেমে যেতে পারবে। তাহলে এই যে কোন গ্যাসের ঘনত্ব বেড়ে গেলে শ্বসনের হার কমে যাবে, যখন কার্বন ডাইঅক্সাইড বায়ুমণ্ডলে অনেক বেশি পরিমাণে থাকবে, সেক্ষেত্রে হচ্ছে আমরা শ্বসনটা কমে যাইতে দেখব। অক্সিজেন কি কাজ করে? অক্সিজেন হচ্ছে এখানে খাদ্যটা ভাঙার কাজ করে, খাদ্য ভাঙার কাজ করে হচ্ছে অক্সিজেন। আর এখানে যে মিথেন, মিথেনের এখানে কোনো কাজ নেই, মিথেন হচ্ছে একটা দাহ্য পদার্থ যেটা আমরা আগুন জ্বালাইতে সাহায্য করে। তাহলে এখানে কি হইলো, কোন গ্যাসটা বেড়ে গেলে, কার্বন ডাইঅক্সাইড বেড়ে গেলে হচ্ছে এটা হয়। আর এখানে নাইট্রোজেন আর মিথেনের কোনো কাজ নেই। শ্বসনের জন্য উত্তম তাপমাত্রা কোনটি? এখন তাকাও তো, এটা কতবার বোর্ডে আসছে, দেখো তো পঁচিশ সালে আসছে, ষোলো, পনেরো, একুশ, ষোলো, আর কতবার আসছে। তাহলে তুমি বুঝতে পারতেছো এটা অবশ্যই একটা ইম্পর্টেন্ট টপিক, এটা অবশ্যই তোমাকে মনে রাখতে হবে। এই জায়গায় কিন্তু তোমার হচ্ছে কোনো ট্রিপস খাটানোরও উপায় নাই, কারণ এটা ইনফরমেশনটা তোমার হুবহু হচ্ছে মনে রাখা লাগবে। এখন বইয়ের ভিতরে এটা লিখে দেওয়া আছে আমাদের, এই যে শ্বসনের যেই প্রভাবক তাপমাত্রাতে দেখো তো কি আছে, বাহ্যিক প্রভাবকের ভিতরে দেখো তো শ্বসনের বাহ্যিক প্রভাবক যে তাপমাত্রা, তাপমাত্রার ভিতরে কি বলছে, বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হচ্ছে শ্বসনের জন্য উত্তম তাপমাত্রা বা অপটিমাম টেম্পারেচার যদি আমরা বলতে পারি, উত্তম তাপমাত্রা, পরিমিত তাপমাত্রা বা অপটিমাম টেম্পারেচার যেটাই বলুক, বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শ্বসনের ক্ষেত্রেও একটা তাপমাত্রা আছে, যেটা হচ্ছে তোমার বাইশ ডিগ্রি সেলসিয়াস থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কাছাকাছি একটা মান না, দেখো গোলায় ফেলার মতো একটা মান। অবশ্যই এই জায়গাটা কনসেন্ট্রেট থাকবা যে শ্বসন আর সালোক সংশ্লেষণ কোনটা কি। শ্বসনের ক্ষেত্রে বিশ থেকে পঁয়তাল্লিশ আর সালোক সংশ্লেষণের ক্ষেত্রে হচ্ছে তোমার বাইশ থেকে পঁয়ত্রিশ।
কি বলছে? শ্বসনের জন্য উত্তম উত্তম তাপমাত্রা কোনটা? এটা ছিল আমাদের বিশ থেকে পঁয়তাল্লিশ, তাই না? বিশ ডিগ্রি থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। কিন্তু এখানে যদিও সেলসিয়াস লিখে দেওয়া নাই, কিন্তু এরকম যদি অপশনে কখনো তোমাকে কিন্তু ট্র্যাপে ফেলার চেষ্টা করতে পারে, যে এখানে তোমার ফারেনহাইটও লিখে দিতে পারে, তারপরে এত ডিগ্রি কেলভিনও বলতে পারে, এরকম অন্য এককগুলোও দিতে পারে। তাহলে মনে রাখতে হবে কি সেলসিয়াস একক যেটা সেটা। এরপরে কি বলছে দেখো তো, শ্বসনের বাহ্যিক প্রভাবক। এখন কোনো একটা বিক্রিয়া সম্পন্ন হওয়ার জন্য আমরা জানি যে অভ্যন্তরীণ বাহ্যিক বিভিন্ন ধরনের প্রভাবক কাজ করে। এখন এই যে প্রভাবকগুলা, বাহ্যিক প্রভাবক, এখানে আমরা কি দেখতে পাইতেছি দেখো তো, শ্বসন প্রক্রিয়ায় পানি উৎপন্ন হয়, পানি উৎপন্ন হলে পানিটা কি হয়, মানে বের হয়ে যায়, বাহ্যিক একটা প্রভাবক। এরপরে হচ্ছে তোমার অক্সিজেন, যেটা অক্সিজেন তোমার বাইরে থেকে আসতেছে, আমরা কি অক্সিজেনটা ইনহেল করে নিচ্ছি না, সেক্ষেত্রে অক্সিজেন হচ্ছে বাহ্যিক একটা প্রভাবক। কিন্তু খনিজ লবণ যেটা, এটা হচ্ছে অভ্যন্তরীণ, খনিজ লবণ হচ্ছে অভ্যন্তরীণ প্রভাবক। তাহলে আমাদেরকে যেহেতু বাহ্যিক প্রভাবক বলছে, আমরা কি বলবো, দুই আর তিন নাম্বারটা এখানে সঠিক। এখন এই যে প্রভাবকগুলা কি করে, কোনো একটা বিক্রিয়ার গতি কি বৃদ্ধি পাবে নাকি আরো মন্থন হয়ে যাবে, এই যে জিনিসটা এটা হচ্ছে নির্ভর করে তোমার প্রভাবকগুলোর উপরে। প্রভাবক প্রভাব বিস্তার করে যে বিক্রিয়াটা বাড়বে নাকি কমবে। সেক্ষেত্রে পানি আর অক্সিজেন হচ্ছে এখানে আমাদের বাহ্যিক প্রভাবক হিসেবে কাজ করতেছে, আর অজৈব লবণ যেটা ওইটা হচ্ছে অভ্যন্তরীণ প্রভাবক। এরপরে কি বলছে দেখো তো, গ্যাস বিনিময়কারী প্রক্রিয়া, গ্যাসের আদান প্রদান হবে। সালোক সংশ্লেষণ প্রক্রিয়া কি হয়, অক্সিজেন বের হয়ে যায় আর কার্বন ডাইঅক্সাইড হচ্ছে গ্রহণ করে। শ্বসন প্রক্রিয়ায় কি হয়, কার্বন ডাইঅক্সাইড বের হয়ে যায় আর অক্সিজেন কি করে, গ্রহণ করে। প্রস্বেদন প্রক্রিয়ায় কি হয়, অতিরিক্ত পানি বের হয়ে যায়, এটাই হচ্ছে প্রস্বেদন প্রক্রিয়া। তাহলে গ্যাসের আদান প্রদান বলছে, গ্যাসের আদান প্রদান কই হইল, এই যে সালোক সংশ্লেষণ আর শ্বসনের ক্ষেত্রে। তাহলে আমরা কোনটা বলতে পারি, এক আর দুই নাম্বারটা হচ্ছে এখানে সঠিক। প্রস্বেদন যে প্রক্রিয়াটা, প্রস্বেদন প্রক্রিয়ার মাধ্যমে উদ্ভিদ তার অতিরিক্ত পানি বাষ্পাকারে বের করে দিয়ে অতিরিক্ত পানি চাপ থেকে মুক্ত হয়, এজন্য এই প্রক্রিয়াটাকে আমরা কি বলবো, গ্যাসের আদান প্রদান বলবো না, পানির আদান প্রদান এখানে ঘটে। এরপরে প্রশ্ন কি বলছে দেখো তো, শ্বসন ক্রিয়ার হার বেশি হয়। শ্বসন বলতে কি বুঝি আমরা? শ্বসন বলতে হচ্ছে শক্তি উৎপন্ন করার যে হারটা, মানে হার বলতে সময়ের সাথে কতটুকু শক্তি উৎপন্ন হচ্ছে। ওই যে আমরা ফিজিক্সে ম্যাথ যখন করতে যাই, হার যখন বলে তখন কি টি দ্বারা ভাগ করে দেই না? তাহলে টি দ্বারা যখন ভাগ করে দেয়, অর্থাৎ সময়ের সাপেক্ষে শ্বসন ক্রিয়া বেশি হবে। কোথায় বেশি হবে দেখো তো, যে জায়গায় শক্তি উৎপন্ন করা প্রয়োজন। শ্বসন ঘটে কি জন্য? শক্তি উৎপন্ন করার জন্য। তাহলে শক্তি উৎপন্ন করার জন্য কোথায় কোথায় তোমার শক্তি লাগবে? অবশ্যই মূলের অগ্রভাগে তোমার শক্তি লাগবে, কারণ অগ্রভাগ যেহেতু, এরকম যদি আমরা একটা উদ্ভিদ চিন্তা করি, উদ্ভিদের মূল থাকে, এখন মূলের অগ্রভাগ তার মানে এই জায়গার জায়গাটা, এই জায়গাটা আরো বড় হবে, উদ্ভিদ উপরের দিকে যত বৃদ্ধিপ্রাপ্ত হবে মূল বা শিকড়টা কিন্তু মাটির নিচে তত দূর পর্যন্ত যাবে, যাতে হচ্ছে ওই উদ্ভিদটাকে নিচে থেকে মানে ভিত্তিটা ধরে রাখতে পারে। সেক্ষেত্রে মূলের অগ্রভাগে শ্বসন সম্পন্ন হবে। অঙ্কুরিত বীজ, অঙ্কুরিত বীজ বলতে আমরা ওই যে ছোলা বুঝি না, ছোলাতে এরকম উপরে দেখবা হচ্ছে এরকম একটা শিকড় বের হয়, অর্থাৎ অঙ্কুরিত হয়। অঙ্কুরিত হওয়ার জন্য কিন্তু প্রচুর শক্তির প্রয়োজন, এখানে কিন্তু তোমার প্রচুর তাপও উৎপন্ন হয়। তাহলে অঙ্কুরিত বীজে আমরা শ্বসন ক্রিয়ার হার অনেক বেশি দেখতে পাই। কিন্তু বয়স্ক যে পাতা, একটা পাতা বয়স্ক বলতে ও কিন্তু আর বৃদ্ধিপ্রাপ্ত হবে না। বয়স্ক পাতা মানে ছোট কচি পাতা যদি তুমি বলো, এই ছোট বাবু পাতাটা কিন্তু বড় হবে এক সময়, ও যখন একদম বড় হয়ে যাবে এর বড় কিন্তু শেয়ার হইতে পারে না। তাহলে এই যে বয়স্ক পাতা, এটা কিন্তু বড় হওয়ার আর কোনো চান্স নাই। তাহলে এই যে বয়স্ক পাতার অগ্রভাগ যেটাই বলো, ওই পাতাটা কিন্তু আর বড় হবে না, সেক্ষেত্রে ওর শ্বসন হওয়ার কোনো দরকার নাই, তাহলে পাতার অগ্রভাগে শ্বসন সম্পন্ন হবে না। এখানে আমরা কি বলবো তাহলে দুই আর তিন নাম্বারটা সঠিক, মূলের অগ্রভাগ আর অঙ্কুরিত বীজে হচ্ছে আমরা শ্বসন হার অনেক বেশি দেখতে পাই। এরপরে প্রশ্নটা কি বলছে দেখো তো, একটা বিক্রিয়া দিয়ে দেওয়া আছে C six H twelve O six, এটা কিসের সংকেত? গ্লুকোজের সংকেত। এই গ্লুকোজটা কি হয়েছে, বিভিন্ন এনজাইম আর এ এর উপস্থিতিতে ভেঙে গেছে, ভেঙে গিয়ে কার্বন ডাইঅক্সাইড তৈরি করছে, পানি তৈরি করছে আর শক্তি তৈরি করছে। তাহলে তুমি বুঝতে পারতেছো এটা হচ্ছে শ্বসন প্রক্রিয়া। যদি এ এর এই জায়গায় অক্সিজেন দেওয়া থাকতো তাহলে আমরা এটা কি কি বলতাম, আহ সবাত শ্বসন। আর এখানে কি বলছে দেখো তো, উদ্দীপকের এ এর অনুপস্থিতিতে, তার মানে অক্সিজেন যদি না থাকে, অক্সিজেন যদি না থাকে সেক্ষেত্রে এখানে আমরা কি দেখব, এখানে হচ্ছে আমরা অবাত শ্বসন দেখব। শুধুমাত্র এনজাইমের উপস্থিতিতে যদি খাদ্যটা ভেঙে যায় আমরা এটাকে কি বলবো, অবাত শ্বসন বলবো। তাহলে অবাত শ্বসন যেটা, অবাত শোষণে কত অণু এটিপি তৈরি হয়? আমরা জানি অবাত শোষণে শুধুমাত্র দুই অণু এটিপি তৈরি হয়। অবাত শোষণে শুধুমাত্র দুই অণু এটিপি তৈরি হয়। আটত্রিশ, এটা হচ্ছে তোমার সবাত শোষণের ক্ষেত্রে। সবাত শোষণের ক্ষেত্রে আটত্রিশ অণু, অনেক শক্তি উৎপন্ন হইতে আমরা দেখি। এরপরে বিশ অণু এটিপি আমরা কোথাও উৎপন্ন হইতে দেখি না। আট অণু যেটা, এটা হচ্ছে আমরা গ্লাইকোলাইসিস ধাপে দেখি। গ্লাইকোলাইসিসে ছয় আর দুই আট অণু এটিপি তৈরি হয়। এরপরে কি বলছে দেখো তো, উদ্দীপকের যে প্রক্রিয়াটা শেষ ধাপের ক্ষেত্রে সঠিক তথ্য। উদ্দীপকের প্রক্রিয়াটা কি? শ্বসন প্রক্রিয়া। শ্বসন প্রক্রিয়ার শেষ ধাপটা আমরা জানি শ্বসন হচ্ছে তোমার চারটা ধাপে সম্পন্ন হয়, গ্লাইকোলাইসিস, অ্যাসিটাইল কোয়ে, ক্রেবস চক্র আর ইলেকট্রন প্রবাহতন্ত্র। এই যে চারটা ধাপ, এই চারটা ধাপের ভিতরে সর্বশেষ ধাপ বলতে আমরা হচ্ছে ইলেকট্রো ট্রান্সপোর্ট সিস্টেমটা বুঝি। তাহলে ওইটা কোথায় সম্পন্ন হয়? মাইটোকন্ড্রিয়াতে সম্পন্ন হয়। তারপরে এখানে হচ্ছে তোমার পানি উৎপন্ন হয়। হ্যাঁ, সবাত শ্বসন প্রক্রিয়ায় কিন্তু পানি উৎপন্ন হয়। আমরা সবাত শ্বসন প্রক্রিয়ায় পানি উৎপন্ন হইতে দেখি। এটা কিন্তু একটা পার্থক্য তুমি বলতে পারো, সবাত আর অবাতের ভিতরে একটা পার্থক্য, সবাতে পানি উৎপন্ন হয়, অবাতে কিন্তু পানি উৎপন্ন হয় না। তারপরে এখানে কি বলছে দেখো তো, চৌত্রিশ অণু এটিপি তৈরি হয়, এখানে কিন্তু চৌত্রিশ অণু এটিপি তৈরি হয় না। এই জায়গায় হচ্ছে তোমার সবাত শ্বসন প্রক্রিয়ায় আটত্রিশ অণু এটিপি তৈরি হয়। যদিও এটা টাইপিং মিস্টেক যদি হইতে পারে, এইট যদি ভুলে লিখে ফেলে সেক্ষেত্রে হবে, কিন্তু চৌত্রিশ অণু এটিপি হচ্ছে এখানে আমরা দেখি না, আমরা এখানে আটত্রিশ অণু এটিপি দেখি। তাহলে এখানে কি হবে, আটত্রিশ অণু এটিপি উৎপন্ন হয়। উত্তর তাহলে আমাদের কোনটা দেখো তো, এক আর দুই নাম্বারটা সঠিক এই জায়গায়। তাহলে এক আর দুই নাম্বারটা বলতে গেলে আমরা এখানে কি, এখানে হচ্ছে আমাদের মাইটোকন্ড্রিয়াতে ঘটে আর পানি উৎপন্ন হয়, এই জায়গায় কিন্তু চৌত্রিশ অণু এটিপি তৈরি হয় না। তাহলে আজকে প্রশ্নগুলো আমরা এখানে সমাধান করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে আমরা অন্য কোনো টাইপ নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।